ত্রয়োদশ ত্রিপুরার বিধানসভার শীতকালীন অধিবেশনে সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলে সম্বোধন করলেন মন্ত্রী রতন লাল নাথ। ত্রয়োদশ ত্রিপুরার বিধানসভার শীতকালীন অধিবেশন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলে সম্বোধন করে এক হাত নিলেন ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। ত্রিপুরায় বর্তমান বিজেপি সরকারের আমলে স্বাস্থ্য পরিষেবায় আমূল পরিবর্তন হয়েছে, চালু হয়েছে ক্যান্সার হাসপাতাল। বিধানসভায় শীতকালীন অধিবেশনে এমনই অভিনব বক্তব্য করেছেন মন্ত্রী রতন লাল নাথ।
সহযোগে সিপিএম না, কমিউনিস্ট পার্টির সহযোগে, সিপিএম ট্রাইবাল সংগঠনের নাম কি? গণমুক্তি পরিষদ। প্রকাশ্য দিবালোকে সিধা থানা লুট হয়। আপনাদের জন্ম হয়েছে কিনা আমি জানি না। জীবন মুক্তি পরিষদ সিধা থানা ওপেনলি ওই খাঁচার মধ্যে যিনি সিধা থানা লুট করেছিল, কমিউনিস্ট সন্ত্রাসের কথা বলে তারা। আজকে ভারতবর্ষের কোন জায়গায় করছে আমরা দেখে একটু চলে যান। এটা কি কি করো তোমরা, এটা কপি করে বাইর করো, গুগল দিয়ে বাইর করে বলেন তো। একসাথে সুপার স্পেশালিটি, একসাথে 7টা ডিপার্টমেন্ট খুলে দিচ্ছে। ডিপার্টমেন্ট not unit. একটা নার্সিং কলেজ আগে ছিল না, জিবিতে 11 ভিন্ন শাখায় 38 পিজি আসন বৃদ্ধি হয়েছে। জিবি হসপিটাল ছিল না, linear accelerator, PET CT scan, mammography, CT simulator চালু হয়েছে। এমবি কোর্সে, এমবিবিএস কোর্সে 25টা আসন বৃদ্ধি হয়েছে। ক্যান্সার হাসপাতাল আগে ছিল না, অঙ্কো সার্জারি, অঙ্কো সার্জারি ডাক্তারবাবু আইব, কারণ আমি সাবজেক্ট দেওয়ার পর মুশকিল আছে। এজিএমসি ক্যান্সার হাসপাতাল 1000 এলএমপি অক্সিজেন প্ল্যান্ট, এত বছর আসলেন একটা অক্সিজেন প্ল্যান্ট করে যেতে পারলেন না। আইজিএম হাসপাতাল অক্সিজেন প্ল্যান্ট 1050 এলএমপি, আইজিএম পিজি ডিপ্লোমা কোর্স আগে ছিল না, এখন নতুন করে দিয়েছে। গাইনি, চক্ষুবিদ্যা, শিশু পারিবারিক মেডিসিন এবং 20 জন স্টুডেন্ট করতেছে। তিনটা সিএইচসি মহকুমা হাসপাতাল একসাথে রাজনীতি করতে পারতো না, এবং যে ট্রাইবাল এলাকা আছে কর্মকে মহকুমা হাসপাতাল করছে। গোমতী জেলা হাসপাতাল ট্রমা কেয়ার সেন্টার উদ্বোধন করা হয়েছে, লেভেল 3, শান্তিবাজার লেভেল 3, ধলাই লেভেল 3। বিনামূল্যে সিটি স্ক্যান পাইবেন কোথায়? শুধুমাত্র জিবিতে না, Gomti district hospital, Dhalai district hospital, South Tripura district hospital, North Tripura district hospital, Unakoti district hospital. এবং এই মধ্যে 2,96,000 রোগী উপকৃত হয়েছে।
খুব শীঘ্র আমরা খুব খুশি হইবেন, মেলাঘরে এর মধ্যেই সিটি স্ক্যান পরিষেবা মেলাঘর হাসপাতালে চালু হবে। বিনামূল্যে জেলা হাসপাতালের মধ্যে ল্যাব পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। জিবি ছাড়াও আইজিএম আছে, খোয়াই ডিস্ট্রিক্ট আছে, তেলিয়ামুড়া আছে, বিশালগড় আছে, মেলাঘর আছে, বহুত আমি সব দিকে না, সব দিক সাব ডিভিশন হসপিটাল আছে। বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবা বিপিএল অন্তর্ভুক্ত রোগীদের জন্য এগুলিও করা হয়েছে। 5 বছর 257 জনের এমবিবিএস ডাক্তার নিয়োগ হয়েছে। আরো 226 জনের জন্য অলরেডি ফাইনাল ডিপার্টমেন্ট ক্লিয়ারিং দিয়ে দিয়েছে। 33 জন ডাক্তার সার্জন নিয়োগ হয়েছে। 172 জন স্পেশালিস্ট জন্য প্রস্তাব করানো হয়েছে। 16 জন সুপার আরো নিতে আছে। 175 জন নিয়োগ শুধু অফার দেওয়ানো বাকি রয়েছে। 200 জন ফার্মাসিস্ট নিয়োগের পরীক্ষা বাকি আছে। এতটা কইতাম না, বহুত বহুত হয়েছে। রেগা নিয়ে কথা কয় কি একটা দর্শকের প্রস্তাব আছে।